সোশ্যাল ইসলামী ব্যাংকের শরী'আহ সুপারভাইজরী কমিটির নতুন চেয়ারম্যান হলেন মুফতি মাহফুজুল হক। ব্যাংকটি তাদের ভেরিফাইড অফিসিয়াল ফেসবুক পেজ থেকে বিষয়টি নিশ্চিত করেছে। বুধবার তাদের ফেসবুকে দেওয়া পোস্টে বলা হয়েছে, সোশ্যাল ইসলামী ব্যাংকের শরী'আহ সুপারভাইজরী কমিটির চেয়ারম্যান নির্বাচিত হয়েছেন মুফতি মাহফুজুল হক। বিশিষ্ট ইসলামিক স্কলার ও চিন্তাবিদ মুফতি মাহফুজুল হক বেফাকুল মাদারিসিল আরাবিয়া বাংলাদেশের সেক্রেটারি জেনারেল, আল হাইআতুল উলিয়া এর স্ট্যান্ডিং কমিটির মেম্বার এবং জামিয়া রহমানিয়া আরাবিয়া এর অধ্যক্ষ হিসেবে কর্মরত আছেন। শিক্ষাজীবন শেষে 1993 সালে জামিয়া রহমানিয়া আরাবিয়া এর শিক্ষক হিসেবে তিনি কর্মজীবন শুরু করেন। সেখান থেকে তিনি ইসলামিক ল অ্যান্ড রিসার্চ নিয়ে কাজ করেন এবং মুফতি খেতাব অর্জন করেন। 2000 সালে নবগঠিত মাদ্রাসা জামিয়া হাকিমিয়া এর পরিচালক হিসেবে নিয়োগ পান তিনি। 2002 সালে তিনি সেই মাদ্রাসার চ্যান্সেলর হিসেবে দায়িত্ব গ্রহণ করেন। 2020 সালে তিনি বেফাকুল মাদারিসিল আরাবিয়া বাংলাদেশের সেক্রেটারি জেনারেল নির্বাচিত হন। এর আগে তিনি একই প্রতিষ্ঠানের জয়েন্ট সেক্রেটারি জেনারেলের দায়িত্ব পালন করেছেন। মুফতি মাহফুজুল হক একজন বাংলাদেশি দেওবন্দি ইসলামী পণ্ডিত, শিক্ষাবিদ এবং পাবলিক স্পিকার হিসেবে দেশে বিদেশে ব্যাপক পরিচিতি লাভ করেন।